আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল অশোক লেল্যান্ড U3118 IL TRUCK CHASSIS। এই গাড়িটাতে যে কেবিনটা ব্যবহার করা হয়েছে এটি স্টাইলিশ you cabin, এজন্য এই গাড়িটার মডেলের আগে U3118 লেখা আছে। এর সামনে বাম্পারের সাথে হেডল্যাম্প এবং front direction lamp set up করা আছে। এখানে দুইটা করে হেডল্যাম্প দেওয়া আছে এবং উভয় পাশে একটি করে হচ্ছে ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প দেওয়া। কেবিনটা দেখতে খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালার দেওয়া আছে। এই গাড়িতে পিছনে চারটা টায়ার, টেন্ডেম এক্সেলে আছে চারটা টায়ার এবং লিফট এক্সেলে আছে দুইটা এবং সামনে দুইটা। টোটাল এই গাড়িতে টায়ার দেওয়া আছে 4 আর 4 8, 9, 10, 11, 12 এবং স্পেয়ার হচ্ছে একটা, total 13 piece. Fuel tank capacity 350 litre এবং ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। এই গাড়িতে যে চ্যাসিসটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে ল্যাডার টাইপ চ্যাসিস, যেটা বোল্টেড জগল্ড ফ্রেম এবং এর সঙ্গে 11টা ক্রস মেম্বার দেওয়া আছে এবং এই চ্যাসিসের চ্যানেল সেকশন 279 মিলিমিটার এবং ফ্ল্যান্স ওয়াইড 90 মিলিমিটার এবং এর ডেপথ হচ্ছে 6 মিলিমিটার এবং এই চ্যাসিসটি 24 ফিট লম্বা। Wheel base 5350 millimetre, front overhang 1350 millimetre, rear overhang 2090 millimetre এবং আনলাদেন ওয়েট 7780 কেজি, মিনিমাম টার্নিং ডায়া 21.3 মিলিমিটার এবং মিনিমাম গ্রাউন্ড ক্লিয়ারেন্স 260 মিলিমিটার।
লিফট এক্সেলটি পুশার লিফট এক্সেল টাইপ এবং এটার Capacity 7.5 টন। সাসপেনশন সিস্টেমে shackle ended uprated multilink leaf spring ব্যবহার করা হয়েছে। যদি গাড়ির সামনে থেকে নিচের অংশ দেখি তাহলে এমনটা দেখাবে এবং সামনের এক্সেলটি I section reverse Elliot এবং সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে। ট্রান্সমিশন গিয়ারবক্স হিসেবে এই গাড়িতে 7 স্পিড বিশিষ্ট ZF 65 8.51 FGR এবং 850 নিউটন মিটার টর্কের একটি গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে, যার 6 স্পিড ফরওয়ার্ড এবং 1 স্পিড রিভার্স, অর্থাৎ সামনে আছে 6টা গিয়ার এবং ব্যাক গিয়ার একটা, টোটাল 7টা গিয়ার ব্যবহার করা হয়েছে।
এই গাড়িতে 12 ভোল্টের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা 110 অ্যাম্পিয়ার আওয়ারের। অর্থাৎ এই গাড়িতে যদি আপনি ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দিতে চান তাহলে আপনাকে 24 ভোল্ট লাগবে। ফাইনাল ড্রাইভ এক্সেলটি মেরিটর টাইপ এবং fully floating single hypoid gear, যেটা 6.17:1। ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে এই গাড়িতে full air dual line S cam brake ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেক হিসেবে স্প্রিং অ্যাকচুয়েটেড পিনিয়ামেটিক ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা শুধুমাত্র পিছনের চাকার জন্য, এবং এক্সস্ট ব্রেক হিসেবে বাটারফ্লাই টাইপ এক্সস্ট ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটাকে অনেকে হপার ব্রেক বলে। এছাড়া এই গাড়িতে এবিএস টাইপও ব্রেকিং সিস্টেম পাওয়া যায়। Engine model H series, 6 cylinder, turbocharger এবং ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন। এইচ সিরিজ বলতে এই গাড়িটা জাপানের হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে তৈরি করছে, যে কারণে এই গাড়িটার উপরে এইচ সিরিজ লেখা থাকে। পিস্টন ডিসপ্লেসমেন্ট বা সিসি হচ্ছে 5759 cc। Maximum output power 180 horse power, 2400 RPM। Maximum output torque 660 newton metre এবং 1500 থেকে 1700 RPM।
এই গাড়িতে যে ফুয়েল পাম্পটি ব্যবহার করা হয়েছে এটি ইনলাইন মেকানিক্যাল গভর্নরযুক্ত ফুয়েল পাম্প, যেটাকে লাইন পাম্প বলে। এই গাড়িতে কোনো ইলেকট্রিক পাম্প ব্যবহার করা হয়নি। ক্লাচ 380 মিলিমিটার ডায়া এবং এক্সিয়াল স্প্রিং ও ক্লাচ বুস্টার টাইপ। এখন আমরা কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। যদি কেবিনের ডান পাশের দরজা খুলে দেখি তো দৃশ্যটা এমন দেখাবে। এখানে এক্সিলেটর প্যাডেল, ব্রেক প্যাডেল এবং এটা পাওয়ার স্টিয়ারিং হুইল। এই গাড়িতে যে স্টিয়ারিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। কেবিনের ভিতরে দৃশ্যটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এখানে সান প্রোটেক্টর, রুম লাইট সব কিছুই খুব সুন্দরভাবে দেওয়া আছে। ড্রাইভার এবং হেল্পারের জন্য প্রশস্ত দুইটা সিট দেওয়া আছে। এছাড়া হচ্ছে একটা স্লিপার বেড দেওয়া আছে ঘুমানোর জন্য। এখানে উপরে অনেকগুলা বক্স দেওয়া আছে, চাইলে এখানে আপনারা আপনাদের বিভিন্ন দরকারি কাগজপত্র বা ডকুমেন্ট রাখতে পারবেন। এই স্লিপার বেডে অনায়াসে একজন মানুষ খুব আরামে ঘুমাতে পারবে।
মিটার বোর্ডটি সেমি ডিজিটাল। এখানে ড্রাইভারের জন্য প্রয়োজনীয় সকল দিক নির্দেশক সিম্বল খুব সুন্দরভাবে দেওয়া আছে। অশোক লেল্যান্ড কোম্পানির এমন আরও অনেক গাড়ির ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে একটি লাইক দিবেন। ডিসক্রিপশন বক্সে এমন আরও অনেক গাড়ির ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।